কৈ মাছের রেসিপি আমি অনেকবার অনেক রকম দিয়েছি। আজকে আবার আমি কই মাছটাকে, দেশি কই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি একটু অন্য রকমের করে কই মাছটাকে ভাজা করব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার কই মাছ ভাজার রেসিপি। বন্ধুরা দেখো, আমি কই মাছটার ভিতরে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দেবো। এই রকমের রেসিপিতে মরিচ একটু বেশি লাগে বন্ধুরা, তাই এখন কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন হলুদ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন আমি হাত দিয়ে এটারে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে বন্ধুরা। তাই এই রকম করে মাছ ভাজি করে তোমরা খেয়ে দেখবা, দেখবা কত সুস্বাদু হয়, কত মজাদার হয় বন্ধুরা। আমার কথা মতন এভাবে একবার ভাজি করে দেখবে। মাছ তো ভাজি করে বোনা করা যায়, কই মাছ তেল ঝাল করা যায়, অনেক কিছু করা যায়, তরকারি দিয়ে রান্না করা যায়। আজকে আমি মশলা মেখে এইভাবে মাছটা ভাজি করবো বন্ধুরা। তোমরা এইভাবে ভাজি করে একবার খেয়ে দেখবে কত সুস্বাদু হয়। যাই হোক বন্ধুরা, আমি সুন্দর করে মেখে নেব, ভালো করে মেখে নিয়েছি। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলাকে আমি সুন্দর করে সাজিয়ে দেব। সাজিয়ে দিয়ে ওই পিঠটা যখন লাল হবে তখন আমি মশলাটা, উপরে মশলাটা একটু সরিয়ে সরিয়ে আবার উল্টিয়ে দেব। সব মাছগুলো এভাবে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আমি ওই পিঠটাও আবার সুন্দর করে লাল করে নেব। চুলাটা মাঝারি আঁচ করে নেব, বেশি যদি বাড়িয়ে দিই তাহলে হয়তো মশলাটা পুড়ে যাবে, মাছের টেস্টটা থাকবে না। সেই জন্য চুলাটা একটু কমিয়ে মাঝারি আঁচ করে আমি এই মাছটা ভাজতে হবে বন্ধুরা, এপিট ওপিট করে। এই পিঠটাও আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সামান্য একটু ওই যেই পাত্রে আমি মাছটা মেখেছিলাম সেই পাত্রে একটু পানি দিয়ে আমি পানি দিয়ে দিলাম বন্ধুরা। এখন একটা কাঁচামরিচকে ভেঙে দিলাম একটু ঝালের জন্য। যাই হোক বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি, কারণ মাছটা সেদ্ধ করতে হবে এবং মশলাটা কাঁচা গন্ধ আসবে, সেই জন্যে এটা এভাবে থাকবে, মাছটা একটু ভিজা ভিজা থাকবে। আর ওই রকমের যে একটা মাছ ভাজা আছে যে একদম মচমচে, সেটা তো করতেছি না বন্ধু, এটা ভিজা ভিজা মাছ ভাজা সেটা আর কি। যাই হোক বন্ধুরা, তোমরা এভাবে করে একবার খেয়ে দেখবা।
বন্ধুরা, দেশে দেশে বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার রেসিপিটা দেখা মাত্র তোমরা একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার মাছ ভাজার রেসিপি আসল রূপ দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ওইভাবে ভাজি করে খাবে, আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।